জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে দিবে সেটার একটি সম্ভাব্য তারিখ কিন্তু তারা প্রকাশ করেছে। এখানে আমরা একটি পোস্ট দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা কবে। এখানে একটি আমরা কমেন্ট দেখতে পাচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী শনিবার আঠাশ জুন। এর মানে আঠাশে জুন থেকে তাদের ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের আঠাশ জুন থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দেশ প্রদান করা হলো। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। যেহেতু অনার্সে ভর্তি কার্যক্রম
শেষ হবে সাতাশ সাত দু হাজার পঁচিশ তারিখে,
তাই আমরা আশাবাদী পরের মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আমরা অনার্সের দ্বিতীয় মেধা তালিকা রেজাল্টটি পাবো।
অনার্সের যাবতীয় সকল তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।